সুরে বাণীতে, সাজসজ্জায়, আহারে বিহারে, আনন্দ উল্লাসে আজ সোমবার বাংলার নতুন বছর 1432 বরণ করে নিয়েছে ধর্মবর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ। পুরনো ব্যর্থতা ঝেড়ে ফেলে সবার কল্যাণ কামনায় উদযাপিত হয় নববর্ষের উৎসব। নববর্ষকে আবাহন জানিয়ে বহু কণ্ঠে ধ্বনিত হয়, এসো হে বৈশাখ, এসো এসো। মূল প্রতিপাদ্য সামনে রেখে জাতীয়ভাবে রাজধানীসহ উৎসব অন্তর্ভুক্তিমূলক করতে সব জাতিসত্তার প্রতিনিধিদের নিজ নিজ সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরার উদ্যোগ নেওয়া হয়েছে। রমনার বটমূলে বর্ষবরণের ঐতিহ্যবাহী অন্যতম প্রধান অনুষ্ঠান আয়োজন করেছে ছায়ানট। নতুন বছরকে বরণ করার রীতি পৃথিবীর বহু দেশের সংস্কৃতিতে বহমান। আমাদের দেশে বছরের পহেলা দিনটিকে কেন্দ্র করে এই উৎসবে তুলে ধরা হয় দেশের গৌরবময় সাংস্কৃতিক ঐতিহ্য। এবারও তার ব্যতিক্রম না। রাজধানীতে রমনার বটমূলে এবার 58তম বারের মতো ছায়ানট আয়োজন করেছে তাদের বর্ষবরণের প্রভাতী অনুষ্ঠান। এবার তাদের অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য আমার মুক্তি আলোয় আলোয়। চারুকলা অনুষদের আনন্দ শোভাযাত্রা শুরু হয় সকাল 9টায়। শোভাযাত্রাটি টিএসসি, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর, বাংলা একাডেমি হয়ে আবার চারুকলার সামনে এসে শেষ হয়। রাজধানীর পাশাপাশি সারা দেশেই বর্ষবরণের অনুষ্ঠান হয়েছে। দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশেও প্রবাসী বাঙালিরা নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলার নতুন বছরকে বরণ করে নিয়েছেন। নানা আয়োজন উদ্যোগের ভেতর দিয়ে কালক্রমে বাংলা নববর্ষের উৎসব আরও প্রাণবন্ত হয়ে উঠেছে, প্রসারিত হচ্ছে বিপুল পরিমাণে। Desk report, Samajog.